যীশু বলিলেন, এইরূপ চিন্তা করিও না যে আমি ব্যবস্থা বা ভাববাদীগণেদের বিনষ্ট করিতে আসিয়াছি। আমি বিনষ্ট করিতে নয়, কিন্তু পরিপূর্ণ করিতে আসিয়াছি। ঈশ্বরের শাশ্বত বিধানের সৌন্দর্য এবং অন্তর্নিহিত উদ্দেশ্য বোধগম্য করার জন্য প্রভুর এই মহান বক্তৃতা অতি গুরুত্বপূর্ণ। প্রায় সময় আমরা প্রভু যীশুখ্রীষ্টের ব্যক্তিত্ব এবং কাজকে সুসমাচার শব্দের সঙ্গে সংযুক্ত করি, আর তা করাও সঠিক, কিন্তু এটি ঈশ্বরের বিধানের সঙ্গে সংযুক্ত করা প্রয়োজন এবং উচিত। অতএব এই পাঠে কেন প্রভু যীশুকে শেষ আদম বলা হয়েছে এবং কি রূপে এটি তাঁর এই ঘোষণা আমি ঈশ্বরের ব্যবস্থা বিনষ্ট করিতে আসি নাই এর সঙ্গে সম্পর্কিত। প্রিয় বন্ধুরা, শাস্ত্র অধ্যয়ন করা এবং নতুন সত্যগুলি খুঁজে পাওয়া সর্বদা আনন্দের বিষয়, যা সম্ভবত কিছুটা অনাবিষ্কৃত, যদিও নিঃসন্দেহে কিছুটা পরিচিত। আমি আগের দুটি বক্তৃতায় যা করেছি এবং আমরা ঈশ্বরের বিধান অধ্যয়ন করছি, তা হল বিধান সম্পর্কে একটি ভিন্ন দৃষ্টিভঙ্গি দেওয়ার চেষ্টা করা। আমরা প্রথমে বিধানদাতাকে দেখে শুরু করেছিলাম, আর তিনি একজন ভয়ঙ্কর ঈশ্বর, এমন একজন ঈশ্বর যিনি প্রেম, যিনি প্রেমের আদেশে নিজেকে প্রতিফলিত করেন, এমন একজন ঈশ্বর যিনি পবিত্র, আমাদের পাপীদের থেকে আলাদা, কিন্তু তীব্রভাবে ভক্তিপূর্ণ, শুদ্ধ। এটি ঈশ্বরের বিধানে নিজেকে প্রতিফলিত হয়েছে। তিনি সার্বভৌম একজন ঈশ্বর, যিনি আমাদেরকে তাঁর ঐশ্বরিক সন্তুষ্টি অনুসারে বিধান দিয়েছেন। একজন ঈশ্বর যিনি ন্যায়পরায়ণ।
তিনি বিধানের ঊর্ধ্বে নন। সুতরাং সেই দৃষ্টিকোণ থেকে ঈশ্বরের বিধানের দিকে তাকানো আশা করি ইতিমধ্যেই বিধানটি কি তা নিয়ে আমাদের গভীর উপলব্ধি দিয়েছে। এখন এই পাঠের দ্বিতীয় বহুতুল্য সত্যটি হল যে আমরা স্বর্গের বিধান দেখেছি, কিভাবে আদম এবং হবা ঈশ্বরের সাথে এবং একে অপরের সাথে সম্পর্কযুক্ত, এবং এর ফলে তাদের আনুগত্যের জীবনেও ঈশ্বরের প্রতিচ্ছবি প্রতিফলিত হয়েছিল, ঈশ্বরকে ভালোবাসা এবং একে অপরকে ভালোবাসা দ্বারা। অন্যান্য বিধান হৃদয়ে লিখিত ছিল এবং প্রেমে ঈশ্বরের আনুগত্য করা এবং আনুগত্যের মধ্যে ঈশ্বরকে ভালোবাসা তাদের আনন্দ ছিল। এখন এই বক্তৃতায় আমি আপনাকে শেষ আদমের কাছে নিয়ে যেতে চাই। তিনি প্রথম আদমের বিপরীতে দাঁড়িয়েছেন। ঈশ্বর তাকে শেষ আদম বলে ডাকার একটা কারণ আছে। প্রথম এবং শেষের মধ্যে একটি মিল আছে। তারা উভয়ই পতনের আগে আদম এবং যীশু খ্রিস্ট নিখুঁত, পাপহীন, পবিত্র ছিলেন। সুতরাং প্রভু যীশু যেমন স্বর্গদূতদের দ্বারা মরিয়মের কাছে ঘোষণা করা হয়েছে, সেই স্বর্গদূত মরিয়মকে কি বলেছেন তা লক্ষ্য করুন। পবিত্র আত্মা তোমার উপরে আসিবেন এবং পরাৎপরের শক্তি তোমার উপরে ছায়া করিবে। এই কারণ যে পবিত্র সন্তান জন্মিবে তাহাকে ঈশ্বরের পুত্র বলা যাইবে। লূক 1 অধ্যায়ের 35 পদ। সুতরাং যীশুখ্রিস্ট যেমন তিনি জন্মগ্রহণ করেছেন, যেমন পৌল বলেছেন পাপময় মাংসের সাদৃশ্যে, রোমীয় 8 অধ্যায়ের 3 পদ, কিন্তু পাপী নন। তিনি ঠিক সেই মতো ছিলেন যেমন আদম তার প্রথম সৃষ্টিতে ছিল। তিনি সর্বশেষ আদমও। আমরা অনেকেই ভুল করে বলি দ্বিতীয় আদম। আমি এর জন্য দোষী, কিন্তু শাস্ত্র তাকে একটি উদ্দেশ্যের জন্য শেষ আদম বলে ডাকে। অন্য কারো প্রয়োজন নেই। তিনি বিধান পূরণ করেছেন এবং এটি আমরা এই দিনে একসাথে দেখব। আমাদের চিন্তা আমাদের মথি 5 অধ্যায়ের পর্বতের উপদেশে নিয়ে যায়। এই উপদেশটি যিশুর রাজ্যের লোকেরা কেমন এবং কারা হবে তার একটি দুর্দান্ত বর্ণনা দিয়ে শুরু হয়। 7টি আশীর্বাদযুক্ত বাক্য একটি স্কেচের মাধ্যমে বর্ণনা করে পুনরায় জন্মগ্রহণকারী আত্মার বৈশিষ্ট্য। সেই 7টি অনুসরণ করে দুটি যা এই ব্যক্তির উপর জগতের প্রতিক্রিয়া বর্ণনা করে। তারপর যিশু নাগরিকদের লবণ এবং জ্যোতি হওয়ার আহ্বানে একটি সংক্ষিপ্ত বর্ণনা দেন, আর তারপর তিনি ঈশ্বরের বিধানের সম্পর্কে আমাদের অধ্যয়নের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ অংশে আসেন। আমাকে 17 পদটি পড়তে দিন। তিনি বলেছেন, মনে করিও না যে আমি ব্যবস্থা কি ভাববাদী গ্রন্থ লোপ করিতে আসিয়াছি। আমি লোপ করিতে আসি নাই, কিন্তু পূর্ণ করিতে আসিয়াছি।
আসুন এই এক মুহূর্তের জন্য আমাদের চিন্তাভাবনা এখানে স্থির করি এবং প্রথমে নিজেদেরকে প্রশ্ন করি, কেন যীশু এই শিক্ষা দিয়েছেন? প্রেক্ষাপট কি? এর পিছনে অনুপ্রেরণা কি? এবং লক্ষ্য করুন, তিনি শুরু করেন, মনে করিও না যে আসিয়াছি। তিনি স্পষ্টতই লোকে যা ভাবছিলেন তার সাথে এটি সংযুক্ত করছেন। আর মানুষ কি ভাবছিল? এই শব্দটি বলার জন্য তার প্রথম কারণ হল তার নিজের পরিচর্যার প্রতিরক্ষা। এখানে এমন কিছু লোক আছে যারা ভাবছে যে যীশু খ্রিস্ট ঈশ্বরের বিধানকে উচ্ছেদ করছেন, কারণ তিনি অনেক ঐতিহ্য এবং অনেক আজ্ঞাগুলিকে উচ্ছেদ করেছেন যা যোগ করা হয়েছিল। তারা ভেবেছিল তিনি ঈশ্বরের বিধানকে উচ্ছেদ করছেন। খ্রিস্ট খুব স্পষ্ট করে বলেছেন যে তিনি বিধান বা ভাববাদীদের ধ্বংস করতে আসেননি। তিনি এটি স্পষ্ট করতে চান যে বিধান সম্পর্কে লোকেরা কিভাবে চিন্তা করে সে বিষয়ে তিনি একটি সংশোধন আনতে চান। আর যদি আপনি মথি ৫-এর বাকি অংশটি দেখেন, আপনি লক্ষ্য করবেন যে প্রভু যীশু সাবধানে বিধানের ভুল ব্যাখ্যাগুলি সংশোধন করছেন। যেমন তিনি বলেন, তোমরা শুনিয়াছ, পদ ২১, এটি তারা ভাবছিল, কিন্তু আমি তোমাদিগকে কহিতেছি যে এগুলি সম্বন্ধে ঈশ্বরের চিন্তা কি। এটাই ছিল মূল বিধান। তাই খ্রিস্ট তার নিজের পরিচর্যাকে রক্ষা করছেন এবং এর ভুল ব্যাখ্যা সম্পর্কে মানুষের চিন্তাভাবনা সংশোধন করছেন। তিনি কেন এই কথা বলেন? তার দ্বিতীয় কারণ হল তার শিক্ষার দুর্নীতি বা অনুগ্রহের শিক্ষার বিকৃতি রোধ করার জন্য যা তিনি তার শিক্ষা পরিচর্যায় আনতে এসেছিলেন। এমন অনেকেই আছেন যারা যিশুর শিক্ষাকে আমরা একমাত্র অনুগ্রহে পরিত্রাণ পেয়েছি এমন একটি দিক দিয়েছিলেন যার অর্থ আনুগত্য কোনো ব্যাপার নয়, আমরা শুধুমাত্র অনুগ্রহ দ্বারা পরিত্রাণ পেয়েছি, আমরা আর বিধানের অধীনে নই, এইরূপ চিন্তা করেন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক যা আমরা আরও একটি পাঠে আলোচনা করব। কিন্তু যিশুর পরিচর্যার সবকিছুই এই ব্যাখ্যার বিরুদ্ধে দাঁড়ায় যে আনুগত্য কোনো ব্যাপার নয়। এখন তৃতীয় কারণ যে যিশু এই কথাগুলি ১৭ থেকে ২০ পদে বলেছেন এবং এগুলির সঙ্গে তিনি যা ২০ পদে বলেছেন তা সম্পর্কযুক্ত। তিনি এখানেও ফরিসীদের একটি অত্যন্ত মিথ্যা এবং মারাত্মক শিক্ষাকে সংশোধন করছেন। আমাকে ২০ পদটি পড়তে দিন। কেননা আমি তোমাদিগকে কহিতেছি, অধ্যাপক ও ফরিসীদের অপেক্ষা তোমাদের ধার্মিকতা যদি অধিক না হয়, তবে তোমরা কোনো মতে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে না।
খ্রীষ্টের এই শিক্ষা লোকেদের মধ্যে একটু জোয়ারের সৃষ্টি করেছিল যখন তারা এটি শুনেছিল। তিনি আক্ষরিক অর্থে সেই দিনের ধর্মীয় জগৎকে এই পদটির মাধ্যমে উল্টে দিয়েছিলেন। আমাদের ধার্মিকতা যদি শাস্ত্রবিদ এবং ফরিসিরা যা শিক্ষা দেয় এবং দেখায় তার চেয়ে বেশি না হয়, তবে আমরা স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারব না। এখন যীশু সেখানে যা শিক্ষা দেননি তা হল মানুষদের স্বর্গরাজ্যে প্রবেশ করার জন্য শাস্ত্রবিদ এবং ফরিসিরা যে ভালো কাজগুলি আপনাকে করতে শেখাবার চেষ্টা করছে তার চেয়ে বেশি ভালো কাজ করতে হবে। না, তার চেয়েও বেশি। এই শব্দাংশ স্তরের উপরে আরও এক স্তর, এই রূপে যায় না। শব্দটি চেয়ে বেশি, এই শব্দটি বিপরীত দিকে যায়। শাস্ত্রবিদ এবং ফরিসিরা যে শিক্ষা দিচ্ছেন তা যদি বাইরের আনুগত্যের চেয়ে গভীরে না যায়, তবে আপনি কোনোভাবেই স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবেন না। তিনি হৃদয়ের অভ্যন্তরে প্রবেশ করেন এবং সত্যি এই 20 পদ দিয়ে যীশুখ্রিস্ট নিজের জন্য পরম প্রয়োজনীয়তাকে তুলে ধরেন, কারণ আমাদের হৃদয়ে কোনো ধার্মিকতা নেই এবং যদি এটি সেখান থেকে আসতে হয় তবে তা সেখানে নেই। তাই সত্যি এক অর্থে 20 পদটি আমাদের প্রভু যীশুখ্রিস্টের দিকে নিয়ে যাওয়ার জন্য বোঝানো হয়েছে। এখন আসুন 17 পদে ফিরে যাই। এটি ঈশ্বরের বিধান সম্পর্কে আমাদের অধ্যয়নের একটি মূল পদ। ভেবো না যে আমি বিধান বা ভাববাদীদের ধ্বংস করতে এসেছি। আমি ধ্বংস করতে আসিনি, কিন্তু পূর্ণ করতে এসেছি। আপনি কি লক্ষ্য করছেন? প্রথমত, যীশু স্পষ্ট করেছেন যে তিনি ঈশ্বরের বিধানকে মূল্য দেন। তিনি বলেছেন, আমি এখানে বিধান বা ভাববাদীদের কোনো কিছুকেই ধ্বংস করতে আসিনি। এটি সত্যের একটি স্তম্ভ এবং আমাদের বোঝার জন্য অত্যাবশ্যক যে আজকেও নতুন নিয়মের মণ্ডলীতে বিধান কিভাবে কাজ করে এবং দশ আজ্ঞা আজও আমাদের জন্য প্রাসঙ্গিক। যিশুর পরিচর্যা হল পুনরুদ্ধার করা, ঈশ্বরের বিধান পুনর্লিখন করা নয়। তিনি মূলে ফিরে যাচ্ছেন যেখানে এটি শুরু হয়েছিল, যেখানে এটি সর্বদা ছিল এবং এটির অর্থ কি হওয়া উচিত। এবার ভালো করে বুঝে নেওয়া যাক। তিনি বলছেন, মনে করিও না যে আমি ব্যবস্থা কি ভাববাদী গ্রন্থ লোপ করিতে আসিয়াছি। আমি লোপ করিতে আসি নাই, কিন্তু পূর্ণ করিতে আসিয়াছি। যীশু কিভাবে ভাববাদীদের ভাববাণী পূর্ণ করেছিলেন তা সহজেই দেখা যায়। তিনি বেথলেহেমে জন্মগ্রহণ করেন, মিখা সেটা বলেছেন। তিনি কুমারী মরিয়মের মাধ্যমে জন্ম নিয়েছিলেন, যিশাইয় তা ভবিষ্যৎবাণী করেছেন। সুতরাং তিনি পুরাতন নিয়মে শত শত ভাববাদীর বিবরণ আক্ষরিক অর্থে পূরণ করেছেন। কিন্তু এখন সেই বিধান শব্দটি নেওয়া যাক। আমি বিধানকে ধ্বংস করতে আসিনি, বিধানটি পূর্ণ করতে এসেছি।
এই অধ্যায় থেকে আমাদের নির্ধারণ করা আবশ্যক যে বিধান বলতে কি বোঝানো হয়েছে। কেউ কেউ বলেন এখানে বিধানের অর্থ হল আনুষ্ঠানিক বিধান, যে বিধানটি বলিদানের সাথে সম্পর্কিত, যেটি মন্দিরের আরাধনার সাথে সম্পর্কিত। সত্য, প্রভু যীশুখ্রিস্ট আনুষ্ঠানিকতার বিধানের চূড়ান্ত পূর্ণতা, কিন্তু এই অধ্যায়ের পরিপ্রেক্ষিতে তিনি সে বিষয়ে কথা বলছেন না। আপনি লক্ষ্য করেছেন যে তিনি নৈতিক আজ্ঞা সম্পর্কে কথা বলছেন। তুমি হত্যা করবে না, ব্যভিচার করবে না, তুমি নিজের শত্রুদের ভালোবাসবে। এগুলো নৈতিক বিষয়। সুতরাং এই উপসংহারে আসা যথাযথ যে যীশু এখানে 17 পদের কেবলমাত্র নৈতিক বিধানের সম্পর্কে চিন্তা করছেন। আমি নৈতিক বিধানকে ধ্বংস করতে, পুনর্লিখন করতে, উল্টাতে আসিনি। আমি এটিকে একটি নতুন নিয়মের সঙ্গে সামঞ্জস্য করতে আসিনি। আমি এখানে বিধান পূর্ণ করতে এসেছি। আর পরিপূর্ণ অথবা পূর্ণ শব্দের একটি সুন্দর অর্থ আছে। এর অর্থ হল কিছুর পূর্ণতা প্রকাশ করা। এর অর্থ হল গৌরব এবং বিধানের পরিপূর্ণতা ও তাৎপর্য প্রকাশ করা। আর যদি আপনি যিশুর জীবন দেখেন, যা আমি সংক্ষিপ্তভাবে এই অধিবেশনে তুলে ধরব, আপনি লক্ষ্য করবেন যে যীশুখ্রিস্ট ঈশ্বরের বিধান, যা তার কাজ, তার কর্মে তিনি কিভাবে প্রতিক্রিয়া দেখান, কিভাবে তিনি ভালোবাসেন, এই সমস্তই এর সঙ্গে সম্পর্কিত করেছেন। তার সমগ্র জীবনের একটি লক্ষ্য রয়েছে, ঈশ্বর এবং তার নামের প্রতি নিবেদিত এমন একটি জীবনে ঈশ্বরের বিধান পূর্ণ করা, যেখানে প্রথম আদম ব্যর্থ হয়েছে, সেখানে শেষ আদম সফল হয়েছে। তাহলে কিভাবে যীশু ঈশ্বরের বিধান পূর্ণ করলেন? তিনটি প্রকারে। প্রথমত, তিনি যেভাবে জীবনযাপন করেছিলেন তার মাধ্যমে তিনি তা পূরণ করেছিলেন। তিনি যেমন জীবনযাপনের মাধ্যমে ভবিষ্যৎবাণী পূর্ণ করেছিলেন, তেমনি তিনি যেভাবে জীবনযাপন করেছিলেন তার মাধ্যমে তিনি বিধান পূর্ণ করেছিলেন। তিনি কিভাবে তাঁর জীবনযাপন করেছিলেন সেই সব খুঁটিনাটি বিষয় দিয়ে তিনি ঈশ্বরের মূল বিধান আমাদের কাছে দৃশ্যমান করেছিলেন। আদমের ভয়ঙ্কর বিদ্রোহের পর থেকে কেউ পবিত্রতার জীবনযাপন করেনি, প্রভু যীশুখ্রিস্টের মতো ভক্তিমূলক প্রেমের জীবনযাপন করেনি, যেমন শেষ আদম করেছিলেন। আর তাই বন্ধুরা, যীশুখ্রিস্ট হলেন ঈশ্বরের বিধানের প্রকাশ, যেমনটি মূলত নির্মিত এবং প্রকাশিত হয়েছিল। তিনি এটিকে সম্মান করেছিলেন। তিনি এটিকে তাঁর জীবনের মহিমায়, তাঁর কথাবার্তা ও কর্মে মহিমান্বিত করেছেন। আর আমি আপনাকে চিন্তা করার জন্য দুটি বিষয় দেব।
বিধানের প্রথম অংশ হল সর্বোপরি ঈশ্বরকে ভালোবাসুন, আপনি যা আছেন তার সমস্ত কিছু দিয়ে। যীশু তা করেছিলেন। যখন তিনি তার জীবনে শেষ আদম হিসাবে দেখালেন, তিনি প্রথম আদম যা পেয়েছিলেন তার বিপরীত আদেশের মুখোমুখি হয়েছিল। প্রথম আদমকে বলা হয়েছিল, তুমি খাবে না। দ্বিতীয় আদমকে বলা হয়, তুমি পানপাত্র পান করবে, সেই অভিশাপের পেয়ালা। এটি ছিল যিশুর লক্ষ্য, তার পিতাকে সর্বোত্তমভাবে সম্মান করা এবং তার বাধ্য হওয়া। আমরা জানি প্রথম আদম ব্যর্থ হয়েছিল। আমরা জানি যে এই শেষ আদম সংগ্রাম করেছিল। আমরা যেমন গেৎসিমানিতে তাকে দেখি, আমরা তার ভয়ের অনুভূতি দেখতে পাই। তার পিতা তার সামনে যে পেয়ালাটি ধরে রেখেছেন তা পান করার জন্য তিনি তীব্রতর সংগ্রাম করেছেন। তিনি যখন পিতার দ্বারা পরিত্যাগ হওয়ার বিষয়টি চিন্তা করেন, তিনি যখন নরকের বাস্তবতায় অবতীর্ণ হওয়ার বিষয়টি চিন্তা করেন, ঈশ্বর এবং তার মণ্ডলীকে পরিত্যাগ করেন, তিনি সংঘর্ষ করেন। আমরা ঘটনাটি জানি, হে আমার পিত, যদি হইতে পারে তবে এই পানপাত্র আমার নিকট হইতে দূরে যাক, তথাপি আমার ইচ্ছামতো না হউক, তোমার ইচ্ছামতোই হউক। মথি 26 অধ্যায়ের 39 পদ। অবশেষে যীশু তাঁর নিজের অনুভূতি অস্বীকার করেছিলেন। তিনি তার পিতার ইচ্ছাকে তার নিজের চেয়ে বেশি ভালোবাসতেন এবং চূড়ান্ত মূল্য পরিশোধ করার জন্য তিনি তার লোকেদের শেষ পর্যন্ত ভালোবাসতেন। আপনি এই মহিমান্বিত চিত্র ঈশ্বরের প্রতি ভালোবাসা দেখতে পাচ্ছেন? তার প্রতিবেশীর প্রতি তার ভালোবাসা লক্ষ্য করুন। যে কোনো প্রতিবেশী যে তার পথে এসেছে, তিনি ভক্তি ভরে ভালোবাসতেন। তিনি আত্মত্যাগী রূপে ভালোবাসতেন। তিনি তাদের অকৃত্রিম এবং সুন্দরভাবে ভালোবাসেন, তা শত্রু হোক বা বন্ধু। 3 বছর ধরে তিনি এমন একজন ব্যক্তির সাথে হেঁটেছিলেন যে তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে এবং তাকে হত্যা করবে। তিনি যিহুদা ইস্করিয়তীয়ের সাথে হেঁটেছিলেন। শেষ মুহূর্ত পর্যন্ত তিনি তাকে অকৃত্রিম ভালোবাসা দেখিয়েছেন, যা তার প্রতি নিবেদিত ছিল। তিনি তার খ্যাতি বিসর্জন দিতে, মহিলাদের পক্ষে দাঁড়াতে, পাপীদের পক্ষে দাঁড়াতে, ধর্মীয় অভিজাতদের মুখোমুখি হতে ভয় পাননি। কেন? তিনি তাদের নিজের মতো ভালোবাসতেন। এমনকি তিনি ভালোবাসতেন ভক্তিমূলকভাবে। ফরিসিদের এবং লেখকদের যেমন তিনি তাদের সেবা করতেন, তাদের কাছে প্রচার করতেন, তাদের কাছে পৌঁছেছিলেন। তিনি তার শত্রুদের জন্য প্রার্থনা করেছিলেন যারা তাকে ক্রুশবিদ্ধ করেছিল।
তিনি একজন অনুতপ্ত পাপীকে ক্ষমা করেছিলেন, যিনি ক্রুশে তাঁর কাছে আবেদন করেছিল। এই সব দেখায় কিভাবে তিনি ঈশ্বরের বিধান পূরণ করেছেন। আমরা যিশুর জীবনে যা দেখি তার চেয়ে ভালো নৈতিক বিধানের প্রকাশ আর কোনো জায়গায় আমরা দেখি না। এটি প্রথম উপায় যেখানে তিনি বিধান পূর্ণ করেছিলেন। দ্বিতীয় উপায় যে যিশু বিধান পূর্ণ করেছেন, অবশ্যই ক্রুশের উপর তাঁর আনুগত্যের সাথে। তিনি দণ্ড সহ্য করেন। তিনি তার মণ্ডলীর পক্ষ থেকে পাপের শাস্তি গ্রহণ করেছিলেন। যেহেতু এটি ঈশ্বরের বিধানের উপর এই বক্তৃতার সুযোগের বাইরে পড়ে, তাই আমি এখন এটিকে আরও অস্পষ্ট রেখেছি। বিধান পূর্ণ করার তৃতীয় অর্থ হল যিশুর কাজের সাথে তাঁর লোকেদের হৃদয় ও জীবনে বিধান লিপিবদ্ধ করার কাজ। সিনয় পর্বতের বিধান যেমন পাথরে ঈশ্বরের আঙুল দিয়ে লেখা হয়েছিল, তেমনি যিশুর আত্মা পাপীদের হৃদয় বিধান লিখে দেন। সেই অর্থে তিনি ঈশ্বরের বিধানও পূর্ণ করেন। আর এটি একটি সমালোচনামূলক এবং গুরুত্বপূর্ণ শিক্ষা। যোহন 3-এ যিশু নতুন জন্ম সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। নতুন জন্ম না হইলে কেহ ঈশ্বরের রাজ্য দেখিতে পায় না। পদ 3 থেকে 5। পারে না শব্দটি লক্ষ্য করুন। এখানে বলা হয়নি নাও হতে পারে। নাও হতে পারে এটি অনুমতি সম্পর্কে কথা বলতে পারে না, শর্ত সম্পর্কে বলে না। তিনি বলেছেন, এই পতিত অবস্থায় তুমি স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। এটি রাজ্যের বিধান। তোমাকে নতুন করে জন্ম নিতে হবে। আমাদের ঈশ্বরের আত্মা দ্বারা আমূল পরিবর্তনের প্রয়োজন। সেই বিধানটি আমাদের মধ্যে লিখতে হবে এবং পৌল তাই রোমীয় 8 অধ্যায়ের 4-এ উল্লেখ করেছেন। আর সেই অংশে পরিপূর্ণ শব্দটি রয়েছে। তিনি অনুগ্রহের কাজ সম্পর্কে বলেছেন, যেন আমরা যাহারা মাংসের বশে নয় কিন্তু আত্মার বশে চলিতেছি, ব্যবস্থার ধর্মবিধি সেই আমাদিগতে সিদ্ধ হয়। এখন পরিত্রাণ শুধুমাত্র পাপ থেকে বিচ্ছিন্ন হওয়া নয়, কিন্তু পরিত্রাণ হল যীশুখ্রিস্টের প্রতিমূর্তিকে সঙ্গতিপূর্ণ করাও। কি সুন্দর ধারণা! আর পরিশেষে মুক্তিপ্রাপ্ত মানবতা ঈশ্বরের প্রতিমূর্তি দিয়ে উজ্জ্বলভাবে আলোকিত হবে, যেখানে আমরা সবাই নতুন স্বর্গ এবং নতুন পৃথিবীতে সেই বিধান পূরণ করব, যেমন যিশু তাঁর জীবনে করেছিলেন। এখন সংক্ষেপে মথি 5 অধ্যায়ের 18 থেকে 19-এ ফিরে যাই। আপনি লক্ষ্য করেছেন যে যিশু বিধানের স্থায়িত্বকে তুলে ধরেছেন। তিনি 18 পদে তা করেছেন। তিনি খুব জোর দিয়েছেন, বলেছেন, কেননা আমি তোমাদিগকে সত্য কহিতেছি, যে পর্যন্ত আকাশ ও পৃথিবী লুপ্ত না হইবে, সে পর্যন্ত ব্যবস্থার এক মাত্রা কি এক বিন্দুও লুপ্ত হইবে না।
সমস্তই সফল হইবে। একটি জট বা একটি বিন্দু হল হিব্রু ভাষায় সবচেয়ে ছোট একটি চিহ্ন যা প্রায় নগণ্য, আমাদের কমা বা অ্যাপোস্ট্রফির মতো। যীশু বলেছেন, বিধানের কিছুই কেড়ে নেব না, এর সামান্যতম পরিবর্তনও আমি কাউকে করতে দেব না। আর তারপর ১৯ নম্বর পদে তিনি এই বিষয়ে একটি দৃঢ় সতর্কবাণী দিয়ে শেষ করেছেন, যে কেহ এই সকল ক্ষুদ্রতম আজ্ঞার মধ্যে কোনো একটি আজ্ঞা লঙ্ঘন করে ও লোকদিগকে সেই রূপ শিক্ষা দেয়, তাহাকে স্বর্গরাজ্যে অতি ক্ষুদ্র বলা যাইবে। কিন্তু যে কেহ সে সকল পালন করে ও শিক্ষা দেয়, তাহাকে স্বর্গরাজ্যে মহান বলা যাইবে। এখন আমরা যা শিখেছি তা থেকে এই উপসংহারে আসা নিরাপদ যে প্রভু এখানে আমাদের ১০ আজ্ঞার কোনো অংশকে পুনর্লিখন, উপেক্ষা বা বাতিল না করার বিষয়ে একটি ভয়ঙ্কর সতর্ক বাণী দিয়েছেন। আর এটি আমাদের পূর্ববর্তী বক্তৃতায় আমরা যা শিখেছি তা থেকেও বোঝা যায় যে বিধান বিধানদাতার প্রতিফলন। অতএব বিধান প্রণেতা পরিবর্তন না হলে বিধান পরিবর্তন করা যাবে না, আর বিধানদাতা পরিবর্তন হবে না। তিনি চিরকালই একই, তার চরিত্র বদলায় না, অতএব তার বিধান পরিবর্তন হবে না। ঈশ্বর ১০ আজ্ঞা তারিখহীন স্বর্গদূত এবং মনুষ্যদের একটি পূর্ব নির্ধারিত সৃষ্টি এবং তারা এই জগৎকে চিরকালের জন্য নতুন পৃথিবীতে ছড়িয়ে যাবে, যেখানে ধার্মিকতা বাস করে। পৌল এর তাৎপর্য বুঝতে পেরেছিলেন, তাই তিনি বিশ্বাসের দ্বারা ধার্মিকতার বিস্ময়কর সুসমাচার শেখানোর পরে রোমীয় ৩-এর সাথে উপসংহারে বলেন, তবে আমরা কি বিশ্বাস দ্বারা ব্যবস্থা নিষ্ফল করিতেছি? তাহা দূরে থাকুক, বরং ব্যবস্থা সংস্থাপন করিতেছি। সুতরাং আমাদের এই আলোচনা পরিসমাপ্তি করা যাক। সুসমাচার হল সেই সুসংবাদ যে ঈশ্বর পাপীদের পরিত্রাণ দিতে এসেছিলেন। যীশুখ্রিস্টের বিধান ও তাঁর মৃত্যু এবং বিধানের শাস্তি নিজের উপরে নিয়ে দিয়েছিলেন। অন্য কথায়, যীশু আনুগত্যের দাবিতে এবং অবাধ্যতার শাস্তি উভয় ক্ষেত্রেই আইনকে সম্মান করেছিলেন। যেখানে প্রথম আদম ব্যর্থ হয়েছে, সেখানে শেষ আদম সফল হয়েছে। আর বিধান রক্ষক হিসাবে তার নিজের বাক্যের অর্থাৎ কথার ভিত্তিতে যীশু এখন বলেছেন, হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। মথি ১১ অধ্যায়ের ২৮ পদ। হতে পারে বিধান অধ্যয়নগুলি আপনার এবং আমার মধ্যে অস্বস্তির অনুভূতি বাড়িয়ে তুলবে যখন আমরা এই ছবিটি দেখি যে আমাদের কেমন হওয়া উচিত এবং ভালোবাসা কেমন হওয়া উচিত আর আনুগত্যের বিবরণ কি, সম্মানের সাথে ঈশ্বরের মতো হওয়ার অর্থ কি।
আমাদের অস্বস্তির অনুভূতি এবং প্রত্যয়ের অনুভূতি থাকবে। হয়তো ঈশ্বরের পবিত্রতা দেখা আমাদের একটু অস্বস্তিকর করে তুলবে। আর তারপর ত্রাণকর্তার সেই বার্তাটি শুনুন, আমার কাছে এসো, তোমরা যারা পরিশ্রান্ত এবং অপরাধ বোধে ভারাক্রান্ত, তোমাদের অক্ষমতা, তোমাদের সংগ্রাম, তোমাদের অতীত, তোমাদের বর্তমান নিয়ে আমার কাছে এসো এবং আমি তোমাকে বিশ্রাম দেব। আর বাকিটা যা খ্রিস্ট দেন তা হল তিনি বিধান পূর্ণ করেছেন, অর্থাৎ তিনি বিধান রক্ষা করেছেন এবং এর দ্বারা পাপীদের বিকল্পও হয়ে উঠেছেন। তার রক্তের ভিত্তিতে ক্ষমা আছে, তার যোগ্যতার ভিত্তিতে গ্রহণযোগ্যতা আছে, কিন্তু আনুগত্য থেকে শিথিল হওয়ার মধ্যে কোনো বিশ্রাম নেই। যেমন প্রভু যীশু নিজেই সেই পদে উপসংহারে বলেছেন, আমার জোয়ালি আপনাদের উপরে তুলিয়া লও এবং আমার কাছে শিক্ষা করো, আমার জোয়ালি সহজ ও আমার ভার লঘু। মথি 11 অধ্যায়ের 19 থেকে 30 পদ। আর প্রভু যীশু আমাদের পরবর্তীতে যোহন 14 অধ্যায়ের 15-তে শিক্ষা দেন, যদি তোমরা আমাকে ভালোবাসো আমার আজ্ঞা পালন করো। এই আজ্ঞাগুলি সিনয় পর্বতে 10 আজ্ঞায় আমাদের দেওয়া আজ্ঞাগুলির চেয়ে আলাদা নয়। সুতরাং পরের দুটি বক্তৃতায় আমরা 10 আজ্ঞার অধ্যয়নে প্রবেশের পূর্বে পাপীর সাথে এর সম্পর্ক এবং সন্তদের সাথে এর সম্পর্ক সম্বন্ধে আরও একবার দেখব। সুতরাং আপনাকে আবার ধন্যবাদ এবং ঈশ্বর আপনার এবং আমার এই বাক্যগুলিকে আশীর্বাদ করুন। এই বক্তৃতায় আমরা বুঝতে পারলাম ঈশ্বরের বিধান আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমরা ঈশ্বরের মহিমা দেখতে থাকব তার বিধানের দ্বারা। পরবর্তী অনুশীলনে আমরা বিধান এবং পাপী সম্বন্ধে দেখব।